আগামী আঠারোই জানুয়ারি রোজ শনিবার দিবাগত রাত্রিতে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে অনুষ্ঠিত হবে অলিয়ে কামিল শাহ সুফি মকবুল হুসাইন বাগপুরি রহমতুল্লাহ আলাইহির উরুস মেহফিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও পীর বাগপুরি সাহেবের উরুস মেহফিলের প্রস্তুতিতে বিশাল প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। নকশবন্দি মজদ্দদি তরিকার উজ্জ্বল নক্ষত্রতা উপত্যকার প্রখ্যাত পীর মকবুল হোসেন বাগপুরীর উরুস মেহফিলে ধর্মপ্রাণ লোকের লোকারণ্য ঘটে। কাছাড় জেলার বাগপুরের উরুসের বৃহত্তর ইসলামিক সমাবেশ হয়ে থাকে। সোমবার মেহফিলের প্রস্তুতি সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন উরুস কমিটির কর্মকর্তারা।
বিরাদরানে মিল্লাত,
এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সাহেবজাদা মৌলানা সাবির হোসেন চৌধুরী বলেন, এবার শাহ সুফি মকবুল হোসেন বাগপুরি সাহেবের বাষট্টিতম উরুস মেহফিল অনুষ্ঠিত হবে আগামী আঠারোই জানুয়ারিতে।
আমরা জানি আগামী
এদিন বাদ আসর কুরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। বাদ মাগরিব তরিকতের খতম ও ওয়াজ হবে। বাদ এশা মিলাদ শরীফ হবে। এরপর সমস্ত রাত ব্যাপী ওয়াজ, নসিহত, হামদ ও নাতে রসুল অনুষ্ঠিত হবে। এতে উপস্থিত থাকবেন বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে আজামরা। বাদ ফজর খতমে খাজেগান ও আখেরি মোনাজাতের মাধ্যমে উরুস মেহফিলের সমাপ্তি ঘটবে। উরুস মেহফিলে ধর্মপ্রাণ লোকেরা উপস্থিত হয়ে পুণ্য হাসিল করতে সবাইকে নিমন্ত্রণ জানান মৌলানা সাবির হোসেন চৌধুরী। এছাড়া এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মৌলানা আফজল হোসেন লস্কর, মৌলানা ইসমেজুল হক লস্কর, ইবজাজুর রহমান চৌধুরী, মোহাম্মদ সুয়েল লস্কর, শহীদ আহমেদ চৌধুরী, রুহুল আমিন চৌধুরী সহ অন্যান্যরা।
আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার দিবাগত রাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে মিল্লাত, আমরা জানি আগামী আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার দিবাগত রাত্রি সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার উজ্জ্বল নক্ষত্র হযরত শাহ সুফি মকবুল হুসাইন রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মেহফিলের আয়োজন করা হয়েছে। আজ থেকে প্রায় প্রায় বাষট্টি বছর পূর্বে উনি এই জগৎ ত্যাগ করেছেন। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা প্রত্যেক বছর ওনার ইসালে সওয়াবের মেহফিলের আয়োজন করে থাকি। এখানে অনেক উলামায়ে কেরাম, সুফিয়ানে এজামগণ উপস্থিত থাকেন।
তাই আমরা সবাইকে বাগপুরি সাহেব বর্তমান সুফি জামিলুন নবী চৌধুরী এবং বাগপুরি উরুস কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে আমরা দাওয়াত দাওয়াত দিচ্ছি, আপনারা যেন এখানে উপস্থিত থাকেন এবং দুনিয়া ও আখিরাতের সওয়াব হাসিল করেন এবং মানে এবং উলামায়ে কেরাম উলামায়ে কেরামদের তকরির ও নসিহত যাতে মানে যাতে গ্রহণ করেন, যাতে শিক্ষা নেন এবং অলি আল্লাহদের মানে দোয়া যাতে যাতে নেন। তাই আমরা সবাইকে আরজ করছি এখানে উপস্থিত হওয়ার জন্য। এই মেহফিল ইনশাআল্লাহ বাদ আসর খতমে কুরআন দিয়ে শুরু করা হবে, বাদ মাগরিব তরিকতের খতম, বাদ এশা মেহফিলে মিলাদ, এরপরে ওয়াজ ওয়াজ নসিহত, উলামায়ে কেরাম যারা আসবেন তারা ওয়াজ নসিহত করবেন, নাতখানি হবে, হামদ সানা হবে, জিকির আজকার হবে। এরপর বাদ ফজর ইনশাআল্লাহ খতমে খাজেগান, দোয়া ও শিরনির মাধ্যমে আপনার এই মেহফিলের সমাপ্তি হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এই এই মেহফিলে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। এগারো আলিম উলামারা এখানে থাকবেন ইনশাআল্লাহ। কিছু উলামারা আসছেন বহির্রাজ্য থেকে, তো আমি আমি নাম নিচ্ছি না, ইনশাআল্লাহ ওরাও থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Clear clear.